ঠিক আছে, আপনি তাহলে আসতে পারেন। কেয়ারটেকার, চারশো বিশকে পাঠিয়ে দাও।
চারশো বিশ হাজির।
আমি কি আসতে পারি স্যার?
এসেই যখন বলেছেন তখন আর বলার কি দরকার, চেয়ারের উপর বসে।
জি স্যার, জি স্যার, বসতেছি স্যার।
কি ব্যাপার, উপরে বসছেন কেন? নিচে বসেন, নিচে বসেন। আরে আরে আপনি তো দেখছি বড় আচ্ছা মানুষের, নিচে বসেন কেন? উপরে আসেন, চেয়ারের মাঝখানে বসেন।
স্যার আপনি একবার কইতেছেন চেয়ারের উপরে বসেন, আমি উপরে বসি, আবার বললেন নিচে বসেন, আমি নিচে বসি। আগে তো করতে পারতেন যে চেয়ারের মাঝখানে বসেন, দোষটা কি আমার স্যার?
না, দোষটা আপনার না, দোষটা আমার। আচ্ছা বলুন তো আপনার নাম?
স্যার আমার নাম শিশিপাতি।
এটা আবার কেমন নাম হলো?
স্যার এই ভিতরে ঢোকার সময় স্যার ওই নেম প্লেটে দেখলাম আপনার নাম মধু ঢালি। স্যার আপনি যদি মধু ঢালতে পারেন, আমার স্যার শিশি পাততে দোষ কি?
হ্যাঁ, দারুণ বলেছেন। এবার আপনার অ্যাড্রেস বলুন।
আমার অ্যাড্রেস হইল স্যার জেলা কুতুব দিয়ে, থানা রূপ দিয়ে, যাই ভিতর দিয়ে আসি বাইর দিয়ে।
ভালোই বলেছে। আচ্ছা আপনাকে একটা সাধারণ জ্ঞান নিয়ে প্রশ্ন করি, একটা উভয়চর প্রাণীর নাম বলুন তো।
কেন স্যার? উভয়চর প্রাণীর নাম উভয়চর প্রাণীর নাম স্যার, আমি উভয়চর প্রাণী স্যার।
আমি তো বুঝলাম না, একটু বুঝায় দেন।
বোঝেন নাই স্যার? স্যার এই যে ধরেন আমি উভয়চর প্রাণী কেমন হয়ে দেখেন, এই যে আমি আমার নিজের গালে একটা চর দিলাম, আপনার গালে একটা চর দিলাম, তাহলে কে চর দিয়েছে স্যার? আমি দিয়েছি। এই জন্য আমি হচ্ছি উভয়চর প্রাণী, ঠিক আছে না স্যার?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার একটা ভিন্ন প্রশ্ন করি। বলুন তো এমবিবিএস এর পূর্ণরূপ কি?
স্যার এমবিবিএস, এমবিবিএস স্যার তো খুব সোজা স্যার। এমবিবিএস মানে হইল মোমবাতির বড় সাইজ।
হ্যাঁ, এটা আবার কেমন উত্তর হলো, আমি তো বুঝলাম না।
বোঝেন নাই স্যার? এম তে মোম, বি তে বাতি, বি তে বড়, এস তে সাইজ, মোমবাতির বড় সাইজ।
আপনি তো দেখছি একদম জ্ঞানের ডিপু। আচ্ছা, হাঁপানি যদি একটা রোগের নাম হয় তাহলে এর ইংরেজি নাম কি হবে বা ইংরেজি ওয়ার্ড কি হবে?
স্যার এটা তো একদম সোজা স্যার, হাঁপানি ইয়েস ওয়াটার। বুঝেন নাই স্যার? ইয়েস মানে হা আর ওয়াটার মানে পানি, হাঁপানি।
ও আচ্ছা, ঠিক আছে। এবার আরেকটা ইংরেজি বলুন তো দেখি, আমাশার ইংরেজি কি?
এটা তো আরো সোজা স্যার। আমাশার ইংরেজি হইল স্যার ম্যাঙ্গো কাম। ম্যাঙ্গো মানে আম আর কাম মানে আশা, তাহলে কি হইল স্যার? আমাশা।
আপনি এত ব্রিলিয়ান্ট। ঠিক আছে, এবার একটা কবিতা শোনান তো।
নিজের লেখা একখান কবিতা শোনাই আপনারে, তাইলে শোনেন। আমার ভালোবাসা হয়ে গেছে ঘাস, খেয়ে গেছে গরু, দিয়ে গেছে বাঁশ, তাই তো আজ আমি দেবদাস।
বাহ বাহ, আপনি এত কিছু বলেন। আপনার জন্য শেষ প্রশ্ন, আর এটা সঠিক উত্তর দিতে পারলে আপনার চাকরি একেবারে একশো পার্সেন্ট নিশ্চিত। আচ্ছা ধরুন আপনি অফিসে কোনো কাজে গেছেন, এমন সময় দেখলেন কেউ কারেন্টে আটকে গেছে, আপনি এখন কি করবেন?
আর এটা তো একদম সহজ বুদ্ধি স্যার, আমি স্যার প্র্যাকটিক্যাল দেখাই স্যার। এটা আটকে তো স্যার খালি হাতে ধরা যায় না স্যার, এই জন্য সহজ বুদ্ধি স্যার। এই যে দেখেন, এরকম একটা লাঠি নেবো স্যার, কারেন্টে ধরেন আপনি আটকে গেছেন স্যার, আমি যাই।